শুধু ব্যাখ্যা করব। গানের কড়িটা হলো, আষ্ট আঙ্গুল বাঁশের বাঁশি মধ্যে দিয়াছে দা, আরে তোর বাঁশি কেমনে জানে আমার নামটি রাধা রে, ও কালা প্রাণটি নিল বাঁশি বাজায়া। এই যে আট আঙ্গুল বাঁশের বাঁশি, এই আট আঙ্গুল আসলে বাঁশিটা কি? বাঁশের বা মুলির বাঁশি যে শিল্পীরা বাজায়, এই বাঁশি নো। এই আষ্ট আঙ্গুল বাঁশি হইল সুপুরুষ। আর এই বাঁশি দিয়ে এই বাঁশি চিনে যে কে রাধা, আর রাধা শুধু এই বাঁশিটাকেই চিনে। যুগ যুগান্তরের অনাদিকালের এই রাধা এবং বাঁশি। কারণ এই বাঁশি রাধাকেই খুঁজেন আর রাধা বাঁশিকেই খুঁজেন। কারণ একজন রাধে, রাধে বলতে মূলত একজন ব্যক্তি নন, অনাদিকালের আশেক যে নারী, অর্থাৎ পুরুষের আশেক কিংবা অবতারের আশেক, নবীর আশেক, একজন দার্শনিকের আশেক কিংবা অলিয়া উলিয়ার আশেক, সেই একমাত্র চিনে যে কোন বাঁশিটার জন্য সে পাগল, আর সেই বাঁশিটা চিনে আসলে কে রাধে।